আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি নারায়ণগঞ্জ আড়াই হাজার, জাপানি ইকোনমিক জোন নারায়ণগঞ্জ আড়াই হাজার সনপাড়া প্রকল্পে জাপানি জাইকা প্রতিষ্ঠানের অর্থায়নে জরুরি ভিত্তিতে নিম্ন পদে কিছু সংখ্যক দক্ষ যোগ্যতাসম্পন্ন জনবল নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীগণ সিভি অথবা প্রয়োজনীয় কাগজপত্র হোয়াটসঅ্যাপ পাঠিয়ে রাখুন। WhatsApp number zero one eight two three nine four nine two eight three office. আমি আবার বলি, হোয়াটসঅ্যাপ নাম্বার শূন্য এক আট দুই তিন নয় চার নয় দুই আট তিন। তো এখানে অনেক পদ তারা মেনশন করেছে, যারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এটা আমরা জানি যে জাপান ইকোনমিক জোন, যেটা নারায় নারায়ণগঞ্জে আড়াই হাজার সনপাড়া রোডে, অর্থাৎ আপনি যদি তিনশো ফিট হয়ে যান, সেখান থেকে বিআরটিসি বাসে যদি আপনি যান ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া থেকে যদি আপনারা ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে যান, তাহলে সনপাড়া বললে আপনাকে যে কোনো বাস বা অটো বা টেম্পো যাই বলেন না কেন আপনাকে নামাই দিবে। সেই সনপাড়ায় গেলেই আপনারা দেখবেন যে জাপানের ইকোনমিক জোন। তো এখান থেকেই বলছে যে জাপান ইকোনমিক জোনে নারায়ণগঞ্জ আড়াই হাজার প্রকল্পে জাপানি জাইকা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানের অধীনে জরুরি ভিত্তিক সংখ্যক সংখ্যক দক্ষ যোগ্যতা সম্পন্ন না জনবল নিয়োগ করা হবে। তো এখানে অনেক পদ, পদের নাম দেওয়া আছে, বেতন দেওয়া আছে। তো এগুলো তারা নিয়োগ দিয়েছে এবং ডিউটি সময় হলো আট ঘন্টা প্লাস ওভার টাইম, বেতন মাসের প্রথম সপ্তাহে। বিস্তারিত অথবা আবেদন অফিস ম্যানেজমেন্ট, তার একটা নাম্বার দিয়েছে zero one eight two three nine four nine two eight three, অর্থাৎ হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা সেই নাম্বারটি তারা দিয়েছে যে আপনারা আলোচনা করতে পারেন। এখানে বলছে তারা সুবিধাসমূহ কি, থাকা থাকা ফ্রি, খাওয়ার ব্যবস্থা আছে, ঈদ বোনাস, হাজিরা বোনাস, চিকিৎসা ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, ছাব্বিশ দিনের মাস, অর্থাৎ তারা মাসটাকে ত্রিশ দিনের জায়গায় ছাব্বিশ দিন, মানে চার দিন হয়তো বা তারা বন্ধ বন্ধ রাখবে আর কি। সাপ্তাহিক, এই যে বললাম যে সাপ্তাহিক ছুটি শুক্রবার, বার্ষিক বেতন বৃদ্ধি। পরে তাদের হেড অফিস বলা হয়েছে, হেড অফিস নশো বত্রিশ চৌধুরী কমপ্লেক্স লেভেল তিন, বনানী, কাকলি, ঢাকা বারোশো তেরো। তো যাই হোক, বিজ্ঞপ্তি যদি আমি নিয়ে মোটামুটি আপনাদের যে যেটা বললাম, আপনারা যেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে জেনে নিন যে তারা আসলে তাদের কি অথেন্টিক কিনা। এবং এখানে অনেক পদ দেওয়া আছে, বেতন ভাতাও দেওয়া আছে, আবার তাদের যে সুবিধাগুলো তারা বলছে। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে পদগুলো আপনার জন্য পারফেক্ট বা আপনি এখানে কাজ করতে ইচ্ছুক, তাহলে আর আর কেন দেরি, তাড়াতাড়ি আপনারা যে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস বা সিভি তৈরি করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন এবং যে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে দেখুন এবং নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া হয়েছে অফিস ম্যানেজমেন্ট, আপনারা আলাপ করে দেখুন, আলাপ করেই তারপরে আপনি সিদ্ধান্ত নিন। যাক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন। আর এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সকল ধন্যবাদ। সকল আসসালাম, আসসালামু আলাইকুম।